Ireland এর প্রতিরোধকে টেস্ট ক্রিকেটের সৌন্দর্য বলেছেন Najmul Hossain Shanto. বলছেন, Wicket দারুণ ছিল, বোলাররা ভালো করেছে। মুশফিক ১০০ টেস্ট খেলায় সবার মধ্যে এমন অর্জনের তাড়না বাড়ছে বলেও জানান শান্ত। ৪ মাসের বেশি বিরতি থাকায় বোর্ডের কাছে ৪ দিনের ম্যাচ চান টাইগার অধিনায়ক।
Injured, so he misses out. He's out there with Curtis Campher defence.
সকালের মিষ্টি রোদ থাকতে থাকতেই টেস্টের শেষ দেখছিলেন অনেকে। তবে Ireland এর প্রতিরোধ বিস্ময়ের জন্ম দেয়।
Not taking
সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকালে নিতে থাকে টেস্ট। হাতে দুই একটা Wicket থাকলে যেন draw করে ফেলত।
from Raj to bring those catches into play.
এমন রোমাঞ্চকে টেস্টের সৌন্দর্য বলছেন শান্ত।
The arm.
এটাই তো টেস্ট ক্রিকেটের সৌন্দর্য। আমার মনে হয় যে ছোট দল বড় দল বলে আসলে কিছু নাই। ওরা খুবই ভালো ক্রিকেট খেলেছে, এটা মানতেই হবে। এরকম একটা ডে 5-এর মতো উইকেটে এসে যেভাবে ওরা চ্যালেঞ্জটা আমাদের দিয়েছে, অবশ্যই ওদেরকে এই ক্রেডিটটা দিতে হবে। বাট পাশাপাশি আমি বলবো যে আমাদের বোলাররা যেভাবে বল করেছে ওই ধৈর্যটা নিয়ে, এটাও আসলে ক্রেডিট দেওয়ার মতো।
তাইজুলের রেকর্ড, লিটনের সেঞ্চুরি, মুরাদ মুমিনুলের দারুণ পারফরম্যান্স সবকিছু ছাপিয়ে গেছে মুশফিকের ১০০তম টেস্টে। সব ফোকাস তার দিকে। যে অর্জন অসামান্য, বিশ্বাস তৈরি করেছে অন্যদের মাঝে।
আমি শুনছিলাম ড্রেসিং রুমে একটা পেস বোলার বলছিল যে আমিও 100 টেস্ট খেলতে চাই। তো নর্মালি একটা পেস বোলারের পক্ষে 100 টেস্ট খেলা আমাদের মতো দেশে এটা আসলে মুখ দিয়ে বলাটা অনেক সাহসের ব্যাপার। তো বলছিল, তো এরকমও শুনলাম যে 100 টেস্ট খেলার পরে চিন্তা করে 100 Wicket যেন আমরা নিতে পারি, সেই চিন্তা করি অ্যাজ এ পেস বোলার হিসেবে।
টেস্ট ক্রিকেটে লম্বা বিরতি, আগামী এপ্রিলে পাকিস্তান সিরিজ, কিভাবে নিজেদের প্রস্তুত রাখবেন শান্তরা, কি চান বোর্ডের কাছে?
খুবই ডিফিকাল্ট এটা, বাট প্রফেশনাল ক্রিকেটার হিসেবে আসলে কিছু করার নাই। যেটা আমরা সবসময় করে থাকি, বা আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে যে জিনিসটা করতে চাই, কমিউনিকেশনটা যেন সবার সাথে সবার থাকে, ইন্ডিভিজুয়াল যে প্র্যাকটিস সেশনগুলো আমাদের হয় ওইগুলো যেন পারপাসফুলি আমরা করতে পারি। যদি এর ভেতরে কোনো Four-Day Match খেলার সুযোগ পায় বিফোর পাকিস্তান সিরিজ, এটা হলে তো আরও খুবই ভালো হবে। আমি জানি না আসলে ওই সুযোগটা হবে কি না।
নিয়ম না মেনে ওয়ানডে অধিনায়কত্ব থেকে বাদ দেওয়া হয়েছিল শান্তকে। সেই শান্তই বোর্ড কর্তাদের কথায় আশ্বস্ত হয়ে নিয়েছেন সহ অধিনায়কের দায়িত্ব। Mazharul Islam, Independent News.